সারাক্ষণ হৃদয়ের উন্মুক্ত আঙিনা জুড়ে ব্যস্ততার অতন্দ্র রজনীর মাঝে স্বাপ্নিক ব্যস্ততায় বিভোর শুধু তোমারই জন্য হে আমার হৃদয় রাজ্যে লালিত জন্মভূমি বাংলাদেশ। বাংলাদেশ, তোমার অবিরত কান্নার সকরুণ প্রতিধ্বনি শুনে সহস্র যোজন মাইল দূরে থেকেও যে হৃদয় আজ বিদ্রোহের অগ্নিশিখায় জ্বলে উঠছে, সে আমি। বাংলাদেশ, তোমার গোয়াল ভরা গরু আর গোলা ভরা ধানের শূন্যতা দেখে আফসোসের সীমাহীনতা নাগাল পেরিয়ে যায় যেন শুধু আমার হৃদয় প্রকণ্ঠে। বাংলাদেশ, আমি তোমার নিখাদ প্রেমিক, আমি অন্তর দিয়ে ভালোবাসি তোমাকে, আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশকে। আজ তোমার উর্বর জমিনে সত্যের চাষ করতে আমার প্রলব্ধ হৃদয় আত্মাকে উৎসর্গ করতে চাই আমি। এখন অহরহ কৃত্রিম জীবনে ক্ষণিকের অবসরেও খুঁজে ফিরি চিরায়ত সত্যের আলোক সন্ধান, খুঁজে ফিরি অনাগত সোনালি দিনের মুখর প্রতিচ্ছবি। প্রেমময়ী বাংলাদেশ আমার, এই দুঃসময়ের সন্ধিক্ষণে শুধু বয়োবৃদ্ধতাই তোমার নাগাল ছুঁয়ে না যাক। বাংলাদেশ, তুমি চিরযৌবন প্রাপ্তা হও, তোমার আঙিনায় চির সত্যের সোনালি ফসল ফলানোর জন্য আমাদের প্রয়াস হোক অবারিত উজ্জ্বল, আলোকা ভাই প্রতিফলিত হোক তোমার উর্বর ভূমি। তোমার বুকে লালিত বারো কোটি জনতার হৃদয়ে চাষ হোক পুণ্যের সোনালি ফসল।